দুর্যোগ মাথায় নিয়ে রাস্তায় রাত কাটালেন বামেরা। মধ্যরাত থেকে শুরু হয়েছে প্রবল বৃষ্টি। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে জারি বৃষ্টিপাত। শনিবার বেলা বাড়ার পরও সূর্যের মুখ দেখা যায়নি। সেই বৃষ্টি মাথায় নিয়ে কলকাতার রাজপথে চলছে প্রতিবাদ। একদিকে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসে রয়েছেন জুনিয়র ডাক্তাররা, অপরদিকে লালবাজারের সামনে চলছে বামেদের অবস্থান। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেই চলছে অবস্থান। শুক্রবার দুপুর থেকে লালবাজার সামনে অবস্থানে রয়েছেন বাম নেতারা। শনিবার বিকেল পর্যন্ত চলবে অবস্থান। তাদের দাবি, কলকাতার পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে। পুলিশের ব্যারিকেডকে ব্যাকগ্রাউন্ড বানিয়ে অবস্থান মঞ্চ করা হয়েছে বউবাজারে। সেখানেই বসে রয়েছেন বাম নেতা কর্মীরা। শনিবার বিকেল 5টায় অবস্থান মঞ্চে সমাবেশের ডাক দেওয়া হয়েছে বামেদের তরফে। হাওড়া শিয়ালদা স্টেশন থেকে যাবে মিছিল বউবাজারে। কমিশনারের পদত্যাগের দাবিতে বা জুনিয়র ডাক্তারদের পাশাপাশি চাপ বাড়াচ্ছে বামেরাও।
মরতে হবে, বাধা দিলে বাঁধবে লড়াই, মরতে হবে। We want, we want.